নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রান্না বান্নার ছবি নিয়ে। আজকে এসেছি আমি একটা হালুয়া বানাবো, সুজির হালুয়া। তা চলুন দেখে নেওয়া যাক। সুজিটাকে প্রথমে একটু ভেজে নেব, একটু লাল লাল করে। ভাজার পরে নামিয়ে নিলাম। নিয়ে আমরা সচরাচর করি না, একটু অনেকদিন পর পর করি, ধরো খেতে ইচ্ছা হলো, বাচ্চা আছে তো ওদের খেতে ইচ্ছা হলে করি মাঝে মাঝে। তাই যখন করি একটু মানে ভালো একটু সব কিছু বেশি পরিমাণ দিয়েই করি, যেমন ঘিটি একটু পরিমাণ মতো একটু বেশি দিই। এই যেমন 3 চামচ ঘি দিলাম এক প্যাকেট সুজিতে। তো এরকম ঘিটা গলে এলে ওর মধ্যে একটু কিশমিশ দিয়ে দেবো। কাজুটা কেউ খেতে পছন্দ করে না বলে আমি কাজুটা দিলাম না, কিশমিশটা খেতে খুব পছন্দ করে আমার বাচ্চা। তো ভেজে নিলাম, নেওয়ার পরে ওর মধ্যে আমি এবার সুজিটা ঢেলে দেবো। দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দেখুন একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে এবার দুধটা দিয়ে দেবো। দুধ দিয়ে দিলাম ওর মধ্যে, পুরো দুধ দিয়েই করবো, এটাতে আমি কোনো জল অ্যাড করবো না। পুরো সন্দেশের মতো খেতে লাগে পুরোপুরি দুধ দিয়ে করলে। তার জন্য আমি দুধ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো গুড় আর চিনি মিশিয়ে দেবো ওর মধ্যে আমি। তো চলুন আখের গুড় আর চিনি মিশিয়ে দিই। এই চিনি অর্ধেক আর আখের গুড় অর্ধেক নিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে এটা গুড়টা এমন শক্ত হয়ে আছে আমি ওটাতে তুলতেই পারছি না। তারপরে দিলাম তুলে, ওর মধ্যে দিয়ে একটা নেড়ে নেবো একটু ভালো করে নেড়ে ছেড়ে। দেখুন কালারটা খুব সুন্দর আসবে, গুড় দিলে কালারটা খুব সুন্দর আসে। আর এলাচ দিয়ে দিলাম দুটো, দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে পুরো সন্দেশের মতো গা মাখা গা মাখা হয়ে যাবে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তারপরে 1 চামচ ঘি দিয়ে দেবো ওপর দিয়ে। আপনারা চাইলে কম ঘিও দিয়েও করতে পারেন, আমি আসলে সচরাচর থালাটা নামাবো, আমি থালাটাতে একটু ঘি মাখিয়ে রেখেছি, রেখে ওর মধ্যে আমি এটা নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটাকে সমান করে নেব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।